हेलो गाइस कैसे हैं आप सब लोग उम्मीद करते हैं आप सब लोग फिटफाट होंगे और मजे में होंगे तो आज हम आपके लिए वीडियो लेकर आए हैं एक पार्क है सफीना पार्क इन राजशाही राजशाही इसका ही हमने पहले देखा था थिएटर देखा था आई थिंक तो अब अब ये है पार्क तो आए पहले देखते हैं वीडियो फिर इसके बारे में करते हैं बात लेट्स गेट स्टार्ट ऑल ओवर डिटेल क्या बात है डायनासोर ओह স্বাগতম জানাচ্ছি বরাবরের মতো অনুতনার একটি ভিডিওতে বর্তমানে রয়েছে রাজশাহীর গোদাগাড়িতে অবস্থিত সাবিনা পার্কে আজকের ভিডিওটিতে আপনাদের সঙ্গে শেয়ার করব আপনারা যারা সাফিনা পার্কে আসতে যাচ্ছেন তারা কীভাবে আসবেন কোথা থেকে আসবেন এবং এসে কি কি দেখবেন আসতে কত টাকা খরচ হবে এবং এখানে কি কী রাইড রয়েছে সকল বিস্তারিত তথ্য নিয়ে শেয়ার করব আজকের ভিডিওটিতে তো আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখবেন তো চলুন শুরু করছি আজকের ভিডিওটি অবস্থিত একটি চমৎকার বিনোদন কেন্দ্র গোদাগরী জিরো পয়েন্ট হতে মাত্র নয় কিলোমিটার দূরে নাচল রোডের পাশে খেজুর তলায় প্রায় চল্লিশ বিঘার জায়গার উপর দুই সালে ব্যক্তিগত উদ্যোগে গড়ে তোলা হয় এই পার্কটি নতুন বিনোদন আয়োজনে সাজানো সাফিনা পার্কটি সব বয়সী দর্শনার্থীদের কাছে চিত্র বিনোদন ও পিকনিক স্পট হিসেবে বেশ জনপ্রিয়তা অর্জন করেছে পার্কের রয়েছে নানান রকম ফুল ফল ও ঔষধি গাছ দিয়ে ঘেরা এছাড়া পার্কের ভিতরে রয়েছে দৃষ্টিনন্দন ফরোয়া ও কৃত্রিম উপায়ে তৈরি করিত বিভিন্ন পশু পাখির দর্শনীয় বাস্কর্য শুরুতেই বলছি কিভাবে সাফিনা পার্কে যাবেন সাফিনা পার্কে যেতে হলে প্রথমে রাজশাহী আসতে হবে ঢাকা থেকে সড়ক পথ রেল এবং আকাশ পথে রাজশাহীতে আসা যায় ঢাকার গাবতলি আবদুল্লাপুর এবার চলে আসলাম সাফিনা পার্কের টিকিট কাউন্টারে আর এখানে আসার পর আপনারা বিভিন্ন রাইড এবং বিভিন্ন যে প্যাকেজ গুলো সেগুলোর মূল্যগুলো আপনারা দেখতে পারবেন তো এখন আমরা কাউন্টার টাকা সংগ্রহ করে নিলাম আর এই হচ্ছে আমাদের টিকিট মূল্য পঞ্চাশ টাকা এই টিকিট দেখে আমরা এখন মেইন গেটে পার্কের ভিতরে প্রবেশ করবো আর ভিতরে কি কি রয়েছে সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো আপনারা সঙ্গেই থাকুন টিকিট চেকিং প্রসেস শেষ করে আমরা সরাসরি প্রবেশ করে গেলাম সাফিনা পার্কের ভিতরে আর এ হচ্ছে সাফিনা পার্কের ভিতরের ভিউটা আর এদিকে রয়েছে বেশ কিছু ডাইনাসর যেগুলো আপনারা ঢোকার সাথে সাথে আপনাদেরকে স্বাগত জানানোর জন্য এখানে রয়েছে বাউন্স অ্যান্ড ফেনের পাশেই পেয়ে যাবেন মেরিগো রাউন্ড রাইডটি আর এটির প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা

এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু দোলনা রয়েছে যেগুলো শুধুমাত্র বাচ্চাদের জন্য এখন আমরা চলে যাচ্ছি সাবিনা পার্কের পাহাড় বা হিলে আপনারা যদি এই হিলে আসতে চান সেক্ষেত্রে তিরিশ টাকা দিয়ে টিকিট সংগ্রহ করতে হবে আর এই হিলের চারিদিক দিয়ে কিন্তু বয়ে গেছে সুন্দর একটি লেক আর এই লেক দিয়ে চালানো হয় স্প্রিড বোর্ড আপনারা যদি স্প্রিড বোর্ড রাইড এনজয় করতে চান সেক্ষেত্রে একশো টাকা দিয়ে টিকিট সংগ্রহ করতে হবে চলুন এখন আমরা হিলের উপরে যাব আর হিলের উপরে কি কি রয়েছে আপনাদের সাথে শেয়ার করবো খুবই সুন্দর চাইলে আপনারা এখানে দাঁড়িয়ে ফটোশুট করে রাখতে পারেন এবং এর সামনে রয়েছে সাফিনা পার্কের ফুড কর্নারটি তো আপনারা যদি চান এখানে এসে এই দৃশ্যটা খুবই ভালো লাগবে এবং সামনের দিকে রয়েছে কি ময়ূরের ভাস্কর্য এই ময়ূরের ভাস্কর্য সামনে অনেকে এসে ফটোশুট করে পার্কটিকে স্মৃতিময় করে রাখছে কি বাত है यार अमेजिंग अच्छा पंख भी बनाए हुए हैं उसके देखिए ग्रीनरी के साथ कितना प्यारा लग रहा है सो चाहिए वो, वो वाला शेड और पेंट के वाले अच्छा बॉडी और सब यार ये कलरफुल टाइल्स लगा के ना उन्होंने डिफरेंट थीम दिया हुआ है काफी अच्छा थीम दिया हुआ है ये फोटो के लिए পার্কে রয়েছে পেডেল বুট চালানোর জন্য বড়শো একটি তো আপনারা যদি এই পার্কে এসে পেডেল বুট এর এনজয় করতে চান সেক্ষেত্রে করতে পারেন এখানে সারিবদ্ধ বেশ কিছু পেডেল বুট রাখা রয়েছে আর রয়েছে বাচ্চাদের খেলার জন্য বেশ কিছু জোনস তো আপনারা যদি ফ্যামিলি পার্সন কিংবা আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসেন তাহলে তাদেরকে এই রাইড গুলো এনজয় করাতে পারেন তো এটি হচ্ছে একটি সুন্দর রাইড তো চাইলে বাচ্চাদেরকে এনজয় করাতে পারেন এই রাইডটির

বুতের বারে সমস্ত ভয়ঙ্কর ভয়ঙ্কর ইগলো উপভোগ করার পরে যে একটু সামনে দিকে আসলে আপনারা পেয়ে যাবেন বেশ কিছু কেনাকাটা করার জন্য Shop তো আপনারা যদি টুন পার্ক থেকে বেশ কিছু কেনাকাটা করতে চেয়েও আপনারা এখান থেকে আপনাদের প্রয়োজনীয় দ্রব্যমূল্যগুলো কেনাকাটা করতে পারেন এখানে রয়েছে বেশ কিছুcosmetics এর জিনিস এবং বাচ্চাদের খেলনা এবং আরো যাবতীয় জিনিস সাপিনা পার্কে আপনারা মেন আরও একটি আকর্ষণীয় স্থান পেয়ে যাবেন সেটি হচ্ছে সুইমিং পুলের এরিয়াটি আর এই সুইমিং পুলে প্রবেশ করতে आप लोगों के টাকা দিয়ে টিকিট সংগ্রহ করতে হবে সুইমিং পুলটি বেশ সুন্দর এখানে রয়েছে ডিজে পার্টির ব্যবস্থা পুল দেখে जी कैसा लगा पार्क बहुत ही अमेजिंग और दिल कर रहा था अभी उस पार्क में चले जाए मतलब हर तरह की चीज थी उस पार्क अच्छा, में हर चीज़ उन्होंने प्ले लैंड भी दिया हुआ है झील भी है हर चीज उन्होंने एक ही चीज में ऐड की हुई है खूबसूरत बनाई गई है ना वहाँ पे पूल इतना प्यारा लग रहा था ये राजशाही उनकी सिटी है यूज़ हाँ में बनाया हुआ उन्होंने वहां पे जा पे नोवा थिएटर हमने देखा था वही सिटी है हां ये वही ने, ने नोवा थिएटर वाली सिटी है हाँ जो अपना रिसेंटली नोवा थिएटर बना है उसकी वीडियो भी हमने अपलोड की हुई है अच्छा थिएटर बना हुआ था क्या पार्क सफीना पार्क सफीना पार्क है फोरम भी है मतलब वो जैसे बोल

Overall, पार्क और मजे मजे के झूले भी थे अंदर में आसमानी झूला भी था अच्छा, जैसा ये, ये मौसम चल रहा है ना इस मौसम में ऐसा जो है ठीक अच्छा। है तो इतनी गर्मी में पूल तो बहुत जरूरी है आज की वीडियो हमें तो बहुत मजा आया देख के आपको कैसी लगी वीडियो कमेंट्स में जरूर बताइएगा हैं एक नई वीडियो में तब तक रखें अपना ख्याल बाय बाय